হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আসিফ আপনাদের সাথে আছি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি গাছ যার নাম হচ্ছে টার্মি ম্যানিলা অর্জুনা। এটা আমরা বৈজ্ঞানিক নাম বললাম। এটা আসলে একটি গাছ, খুবই উপকারী ঔষধি গাছ। এটা আমরা বৈজ্ঞানিক নাম বললে অনেকেই চিনব না, কারণ এটির অপর নাম হচ্ছে, আমরা বাংলাদেশি যারা আছি তারা অর্জুন গাছ হিসাবে চিনি। এটি আসলে প্রাচীন যারা আয়ুর্বেদ শাস্ত্রী ছিল তাদের মতে এটা খুবই উপকারী ওষুধ এবং ঔষধি গাছ হিসাবে পরিচিত, এবং বর্তমান বিজ্ঞানেও কিছু কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে এটা বেশ উপকারী একটি গাছ। তো এই গাছ থেকে আমরা কি কি উপকার পেতে পারি? তো এই গাছ থেকে যে উপকারিতা পাওয়া যায় তা বলতে গেলে সারাদিনেও শেষ করা যাবে না। তো মূলত বেশ কয়েকটি সমস্যার জন্য এই গাছ ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। যেমন আমাদের বাংলাদেশে হৃদরোগের সমস্যার জন্যই আসলে এই গাছ ঔষধি গাছ হিসাবে এটা ব্যবহার করা হয়। পাশাপাশি এটা মেদ কমানোর কাজ করে, চুলের সৌন্দর্য বৃদ্ধিকরণের ভূমিকা আছে। তারপরে যাদের ঘুম কম, ওই ঘুমের টনিক হিসাবেও এটা ভালো কাজ করে, এবং আরও বিভিন্ন ধরনের সমস্যায় এটা কাজ করে থাকে। তো আমরা বাংলাদেশিরা মূলত এটা হৃদরোগের সমস্যার জন্যই বেশি ব্যবহার করে থাকি। তো এটা নিয়ে আলোচনা করতে এটা আমার প্রথম পর্ব। আজকের এই অর্জুন গাছ নিয়ে আজকের পর্বটা হচ্ছে প্রথম পর্ব। তো মূলত এই জন্যেই আমি বিগত যে ভিডিওগুলো করেছি সেখানে বিভিন্ন ভিটামিনের উপর ভিডিও করেছি, আজকে গাছ নিয়ে আলোচনা করছি। তো এটা খুবই উপকারী একটা গাছ, এটার বিশদ আরও এটার ব্যবহার আছে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে বলবো। তো আমরা প্রথমে আজকে জানলাম এর বৈজ্ঞানিক নামটা এবং এর মোটামুটি যে ব্যবহারটা সেটা সম্পর্কে ধারণা পেলাম। তো সামনের ভিডিওতে আমি বিস্তারিত এ নিয়ে আলোচনা করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।